কি অদ্ভুত এক নিয়ম! এখানে মানুষ মানুষের শূন্য জীবনে আসে আরও বেশি একা করে দেওয়ার জন্য। সম্ভবত বাংলা এক নাটক সে বসে একার একটি ডায়লগ। কথাটা কতটা গভীর বলুন তো? শূন্যতা মানুষকে কতটা কাঁদায় জানি না, তবে কিছু মানুষ জীবনে আসে স্বপ্ন বুনে, আবার হঠাৎ হারিয়ে যায়। সেই একা হবার যন্ত্রণা আমৃত্যু তছনছ করে দেয় একটা মানুষকে। জীবন কি অদ্ভুত, সবসময় একটা ভুল মানুষের কাছে নিয়ে চলে যায় আমাদেরকে। তারপর তারপর শূন্যতা স্মৃতি করে খায় আজীবন। সব থেকেও যেন সর্বশান্ত লাগে নিজেকে। আফরান নিশোর একটা সুন্দর কথা ছিল, মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যেটা মানুষ যতবারই ভাববে ততবারই কাঁদবে। আমরা আমরা আসলেই কি চাই বলুন তো? স্মৃতি হয়ে বাঁচতে নাকি স্মৃতি আঁকড়ে রাখতে?